হ্যাঁ বন্ধু, জঙ্গলমহলের ঐতিহ্য কংসাবতী ক্যানেল এখন প্রায় ধ্বংসের মুহূর্তে। এটা 2025 সাল।
কংসাবতী ক্যানেল পোল দেখছেন, ক্যানেল পোল পুরো পাথরের তৈরি, কোনো ইট নেই, তখন ইট আবিষ্কারই হয়নি। এটা সিমেন্ট নয়, চীন সুরকি আর পাথর। কোথাও ইট নেই, কিন্তু পাথরকে কীরকম কেটে কেটে এক চুরুস করেছে তখনকার দিনে, সেই ব্রিটিশ আমলে কি তারও আগে এসব। এরকম আরও কতগুলি পোল দেখানোর চেষ্টা করছি। তো আর একটা ক্যানেলের পোল দেখানোর চেষ্টা করছি। দেখছেন, এই হচ্ছে ক্যানেলের পোল, পাথর আর চিন সুরকি দিয়ে তৈরি হয়েছে কংসাবতী ক্যানেলের পোল। আর এই হচ্ছে কংসাবতী ক্যানেল। দেখছেন, এখানে ফল, ক্যানেলের ফল, এখানে জল বেরায়, পুরো পাথরের তৈরি, কোনো ইট নেই। বন্ধু, ব্রিটিশ আমলের ক্যানেল দেখছেন, পাথর, এ এত পাথর এ আমাদের এই ছাগুলিয়া গ্রামেই সম্ভব। দেখছেন, ব্রিটিশ আমলের এ হচ্ছে ক্যানেলের পাড়, শুধু পাথর। এ হচ্ছে ক্যানেল, দেখছেন এই পাথর, পাথর।
হ্যালো বন্ধু, এই যে আরেকটা ক্যানেল পোল, শাখা ক্যানেল দেখছেন? এই পোলের কোনো ইট নেই, ব্রিটিশ আমলেরও আগের এসব পোল তৈরি হয়েছে মনে হচ্ছে। তখন ইট আবিষ্কারই হয়নি সম্ভবত। এটা সিমেন্ট নয়, চীন সুরকি আর পাথর। দেখছেন পাথরকে কত সুন্দর করে সাইজ করেছে কেটে কেটে। বহু পুরানো আমলের এই সমস্ত স্মৃতি কংসাবতী ক্যানেলের পোল। তখন এসব জিসিবি ফিসিবি থাকেনি। মোটামুটি কীভাবে এগুলা তৈরি করেছে দেখছেন? এই পোলকে এত সুন্দর করে পাথরকে কাটা, দেখছেন এইভাবে কাটা। এখন প্রায় মানে ভরাট হতে চলেছে, তবে সাময়িক কোথার থেকে মুরাম নিয়ে এসে পঞ্চায়েত থেকে সম্ভবত এখানে মুরাম নিয়ে এসে ক্যানেল পাড়টা বাঁধাবার চেষ্টা করছে। এখনও জল আসে মাঝে মাঝে, যে মুকুটমণিপুর কংসাবতী ড্যাম আছে ওখান থেকে জলটা আসে এই ক্যানেল জঙ্গলের ভিতর। ঠিক আছে বন্ধু, আমি আর একটা পোল জঙ্গলের ভিতরে দেখানোর চেষ্টা করছি। যে আমি এখন যাচ্ছি ক্যানেলের পাড় ধরে।
হ্যাঁ বন্ধু, জঙ্গলমহলের ঐতিহ্য এই কংসাবতী ক্যানেল এখন প্রত্যেকেরই এটা ধরে রাখা দরকার। এটা প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছে, তাই আমার মনে হয় প্রত্যেকের একে রক্ষণাবেক্ষণ করে টিকিয়ে রাখা একান্তই দরকার।
ক্যানেলের পাড় বরাবর জঙ্গলের ভিতরে একটা পোল আমি দেখাচ্ছি, জঙ্গলের ভিতরে জঙ্গল পুরো এলাকা জুড়ে জঙ্গল। এই হচ্ছে ছাগুলিয়ার জঙ্গল, ছাগুলিয়ার পরে দুলিয়া, দুলিয়াপাল, এই সমস্ত জঙ্গলগুলো এখানে।